এই মুহূর্তে আমি আমার মোটর জার্নি শুরু করছি সাভার রাজাসনের পোলো মার্কেট থেকে। তো প্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি আপনাদের নতুন আরেকটি ভ্রমণে। আজকের ভ্রমণে আমি আপনাদের দেখাবো কিভাবে বিকল্প রাস্তায় সাভার থেকে বনগাঁও ইউনিয়নের চাকুলিয়া, নিকরাইল, বনগাঁও এবং সাদাপুর যাওয়া যায়। বনগাঁও থেকে বলিয়ারপুর যাওয়ার জন্য প্রধান দুটি সড়ক থাকলেও আজকে যেই সড়কটি দেখাবো সেই রাস্তায় আপনারা একটি সুন্দর, মনোরম ও প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে উপভোগ করতে পারেন অসাধারণ একটি ভ্রমণ এবং কিছুটা সহজ হতে পারে আপনার কাঙ্ক্ষিত গন্তব্য। বিশেষ করে বনগাঁও, নিকরাইল ও চাকুলিয়া এলাকায় যারা রয়েছেন তাদের জন্য সহজ হতে পারে এই সড়ক পথটি। তবে আপনি নিশ্চিত থাকুন যে এই পথে আপনি অবশ্যই প্রকৃতির ছোঁয়া পাবেন এবং কিছুক্ষণের জন্য হলেও আপনি হারিয়ে যাবেন প্রকৃতির এক অচেনা রাজ্যে। আজকের এই ভ্রমণে আমি আপনাদের দেখাবো সাভার হতে কিভাবে রাজাসনের ভিতর দিয়ে আকরাইন ও কমলাপুর হয়ে ভবানীপুরের ভিতর দিয়ে চাকুলিয়া পৌঁছানো যায়। আজকে আট থেকে দশ মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব আমার নির্দিষ্ট গন্তব্যে। তো এখন আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি মূলত সাভার থেকে বিরুলিয়া যাওয়ার প্রধান সড়ক এবং এই রাস্তা দিয়েই আপনি চলে যেতে পারেন আকরাইন বাজার হয়ে বিরুলিয়া ব্রিজ এবং প্রবেশ করতে পারেন উত্তরা, মিরপুর এবং ঢাকায়। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, যারা সাভার থেকে বিরুলিয়ার গোলাপগ্রামে যেতে চান তারা এই রাস্তা দিয়েই চলে যেতে পারেন আপনার নির্দিষ্ট গন্তব্যে। তো এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন এবং উপভোগ করছেন এই ভিডিওটি, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা প্রবেশ করতে যাচ্ছেন প্রকৃতির এক অফুরন্ত রাজ্যে, যেখানে পিচ ঢালাই রাস্তার দুপাশের গাছপালা এবং প্রাকৃতিক পরিবেশ আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। কথা বলতে বলতে আমি চলে এলাম আকরাইন এলাকায়। আমার সামনে রাস্তাটি সোজা চলে গিয়েছে আকরাইন বাজার হয়ে বিরুলিয়া এবং আমি চলে যাব রাস্তার ডান দিক দিয়ে কমলাপুর হয়ে আমার নিজ গন্তব্যে। রাস্তার এই অংশে আপনারা সাক্ষী হতে যাচ্ছেন সুন্দর একটি অভিজ্ঞতার। কমলাপুরের ভিতরে যতগুলো রাস্তা আছে সবগুলোই সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশ দ্বারা আবৃত। রাস্তার এই অংশে আপনাদের মনে হতেই পারে যে মনের অজান্তে আপনি চলে এসেছেন বাংলাদেশের বিখ্যাত কোনো গহীন অরণ্যে। এখানে এসে কিছুক্ষণের জন্য আপনি গড়ে তুলতে পারেন প্রকৃতির সাথে এক নিবিড় সখ্যতা, নিজেকে আবিষ্কার করতে পারেন ভিন্নভাবে। ধীরে ধীরে আমি চলে যাচ্ছি সামনের দিকে এবং সামনে আপনারা প্রবেশ করতে যাচ্ছেন কৃষিবিদ এলাকায়।
হাতের বাম পাশে ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ রেখে তারপর পেয়ে যাবেন কৃষিবিদ ওয়েস্ট ভিউ, যেটি মূলত একটি ল্যান্ড বিজনেসের একটি আবাসিক এলাকা। এখানে প্রবেশ করলে আপনি আরও কিছু সুন্দর জিনিস ও দর্শনীয় স্থান দেখতে পাবেন। তো রাস্তার দুই পাশের দৃশ্য আপনাকে সত্যিই মুগ্ধ করবে এবং আপনি অভিভূত হবেন। বলতে বলতে আমরা চলে এলাম কৃষিবিদ ওয়েস্ট ভিউর গেটের সামনে। তো দেখতেই পাচ্ছেন বামে কৃষিবিদ ওয়েস্ট ভিউ, এটি রেখে আমি এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখনও পর্যন্ত আমরা অবস্থান করছি বিরুলিয়া ইউনিয়নের কমলাপুরে। কমলাপুরের ভিতরে বেশিরভাগ জায়গা প্রাকৃতিক এবং রাস্তাঘাটগুলো সুন্দর চকচকে ঝকঝকে। তো যারা ভিডিওটি দেখছেন আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। তো আমি ধীরে ধীরে সামনে অগ্রসর হচ্ছি, আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাব কমলাপুর বাজারে। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে চলে যাচ্ছি কমলাপুরের বাজারের অভিমুখে। এই রাস্তাটি সামনে যে দুই ভাগে বিভক্ত হয়েছে, একটি চলে গিয়েছে বাম দিক ধরে গোলাপগ্রামে এবং অন্যটি চলে গিয়েছে আমাদের ভবানীপুর হয়ে সাদাপুর, চাকুলিয়া এবং বনগ্রাম অংশে। তো আমি হাতের ডান পাশের রাস্তা ধরে এখন চলে যাচ্ছি কমলাপুরের বাজারের দিকে। সামনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে কমলাপুরের বাজার। আপনারা জেনে থাকবেন কমলাপুরে শীতকালে খেজুরের রস পাওয়া যায়, অর্থাৎ এই অত্র অঞ্চলে অনেক খেজুর গাছ রয়েছে। যদি শীতকালে আপনারা খেজুরের রস খেতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন এই এলাকায়। তো ধীরে ধীরে আমি এখন চলে যাচ্ছি ভবানীপুরের অভিমুখে। রাস্তার এই অংশে আপনারা দেখতে পাবেন প্রাকৃতিক দৃশ্য এবং গ্রামীণ পরিবেশ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাব আমার কাঙ্ক্ষিত গন্তব্যে। তো দেখতেই থাকুন এবং পাশেই থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান সাপোর্ট দিয়ে যাবেন। তো কথা বলতে বলতে আমি চলে এলাম ভবানীপুরের ভিতরে। এখান থেকে ধীরে ধীরে চলে যাব আমি চাকুলিয়া অংশে। আজকের ভিডিওর আমার শেষ গন্তব্যস্থান হচ্ছে চাকুলিয়া। তো আমি এখন যেই জায়গাটিতে অবস্থান করছি এটি ভবানীপুরের মাঝামাঝি অবস্থায়। ভিডিওর এই পর্যন্ত এসে আপনাদের অনেকেরই বোরিং এবং ক্লান্তি লাগতে পারে। যদি বোরিং বা ক্লান্তি লাগে তাহলে আমি বলবো ধৈর্য সহকারে আর কিছুক্ষণ আমার সাথেই থাকুন। আমি চলে এসেছি আজকের গন্তব্যের শেষ প্রান্তে। তো আমি এখন যে অংশে রয়েছি সেই জায়গাটি হচ্ছে ভবানীপুরের শেষ ভাগ। এখানে রয়েছে আমার হাতের ডান পাশে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং একটি মাদ্রাসা।
এবং ধীরে ধীরে আমি অগ্রসর হচ্ছি আজকের ভ্রমণের শেষ প্রান্তে। ভ্রমণের শেষের দিকে এসে আপনারা দেখতে পাবেন আরও কিছু সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্য। তো সামনের রাস্তাটি সামনে যে দুই ভাগে বিভক্ত হয়েছে, একটি চলে গিয়েছে নিকরাইল হয়ে বনগ্রামে এবং আমি চলে যাচ্ছি রাস্তার ডান পাশ ধরে ভবানীপুর থেকে চাকুলিয়ার অভিমুখে। ভবানীপুর এবং চাকুলিয়ার মধ্যবর্তী স্থানে একটি সুন্দর জায়গা রয়েছে, যেটিকে আমরা কুইন অফ বিউটি অর্থাৎ সুন্দরের রানী হিসেবে গণ্য করে থাকি, কারণ এই জায়গাটি অনেক সুন্দর। বছরের সারাক্ষণই এই জায়গায় এক অপরূপ সৌন্দর্য বিরাজ করে। আপনারা এখনই দেখতে পাবেন সেই সৌন্দর্য। এখানে রয়েছে একটি ছোট ব্রিজ এবং হাতের ডান পাশে এবং বাম পাশে উভয় প্রান্তে রয়েছে প্রাকৃতিক পরিবেশ। বিশেষ করে বর্ষাকালে এই জায়গাটির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তো বলতে বলতে আজকের ভ্রমণের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আমি। আর কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব আমার গন্তব্যের শেষ কর্নারে। আজকের ভ্রমণে এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার সাথে রয়েছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং তাদের প্রতি প্রকাশ করছি আমার কৃতজ্ঞতা। তো ধীরে ধীরে চলে এলাম আজকের ভ্রমণের শেষ প্রান্তে। সামনে পেয়ে যাবেন চাকুলিয়া বড় পঞ্চায়েত মসজিদ এবং হাতের বাম পাশ দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে সেটি চলে গিয়েছে বনগ্রাম অভিমুখে এবং ডান পাশের রাস্তাটি চলে গিয়েছে সাদাপুর হয়ে সাভার অভিমুখে। তো কেমন লাগলো আজকের ভ্রমণ জানাবেন।